বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো আজকে আমি পটলের এক দারুণ সুন্দর রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি, খুবই লোভনীয় স্বাদের রেসিপি। তো আমি কিভাবে বানাবো পটলের এই রেসিপিটা, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরো দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। তো পটলটা আমি আগে থেকেই কেটে ধুয়ে নিয়েছি। তো পটলটা আমি এইরকমভাবে কেটেছি, প্রত্যেকটা পটলে কিন্তু আমি এরকমভাবে কেটে নিয়েছি। তো আপনারাও এইভাবে কেটে নেবেন। তো এটা কিভাবে কাটতে হবে আপনারা যদি দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, অবশ্যই অন্য ভিডিওতে আমি কেটে দেখাবো কিভাবে কাটতে হবে। তো এটাতে এখন আমি লবণ হলুদ মাখিয়ে নেব আগে। লবণ, হলুদ গুঁড়ো, খুব ভালো করে আমি লবণ আর হলুদটাকে পটলের মধ্যে মাখিয়ে নেব। লবণ হলুদটা পটলে আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, আঁচটাও খুব ভালোভাবে উঠে গেছে। কড়াইটা বসিয়ে দেবো উনুনে। কড়াইয়ের মধ্যে আমি পটল ভাজার জন্য দিয়ে দেবো সরষের তেল। আপনারা চাইলে সাদা তেলও কিন্তু দিতে পারেন। তেলটা খুব ভালোভাবেই গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি পটলগুলো দিয়ে দেবো। তো পটলগুলো ভাজা হতে থাক। আর আমি এখানে নিয়েছি টক দই। টক দইয়ে কিছু গুঁড়ো মশলা আমি মিক্স করে নেব। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দেবো হলুদের গুঁড়ো। একসাথে আমি খুব ভালো করে মিক্স করে নেব মশলাটা টক দইয়ের সাথে। পটলগুলো ভাজা হয়ে গেছে খুব ভালো করে, এখন তুলে নেব। বাকি পটলগুলো আমি একইভাবে ভেজে নেব। বাকি পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। পটলগুলো তো আমার ভাজা হয়ে গেল। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সরষের তেল আর দেব বাটার। এর মধ্যে আমি দিয়ে দেব আদা বাটা। আদাটা খুব ভালো করেই ভাজা হয়ে গেছে। এরপর দেবো পেঁয়াজ বাটা।
পেঁয়াজ বাটাটাকেও আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন যে মশলাটা আমি টক দইয়ে মিক্স করে রেখেছিলাম সে মশলাটা দিয়ে দেবো এর মধ্যে। এরপর আমি মশলাটাকেও খুব ভালো করে কষিয়ে নেব সব কিছু একসাথে। এরপর আমি এই মশলার মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এখানে আছে কাজু বাদাম বাটা, কাজু বাদাম বাটাটাও আমি দিয়ে দেব। এরপর আমি মশলাটাকে খুব ভালো করেই কষাতে থাকবো, যতক্ষণ না মশলার গা থেকে তেল ছাড়ছে ততক্ষণ মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে আমি খুব ভালো করেই কষিয়ে নিয়েছি, মশলার গা থেকে তেল ছেড়ে গেছে, কত সুন্দর কালারটাও এসছে দেখুন। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল, যেহেতু ঝোল করব না জলটা অল্পই দেব। আগে যেহেতু লবণ দেইনি তাই লবণটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ঝোলটা খুব ভালোভাবেই ফুটে গেছে। এখন ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। আর ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে, তারপরে আমি ভেজে রাখা পটলগুলো দিচ্ছি। ভেজে রাখা পটল দেওয়ার পর ঝোলটা আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি, আর দেবো গুঁড়ো গরম মশলা। চিনি আর গুঁড়ো গরম মশলা দেওয়ার পর ঝোলটা আমি আবারও খুব ভালো করে ফুটিয়ে নেব। গরম মশলা আর চিনি দেওয়ার পর আমি ঝোলটা আবারও খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন গ্রেভি গ্রেভি মতন হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
এই পটলের রেসিপিটা গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে হেভি লাগবে। আপনারা রুটি পরোটা যে কোনো জিনিসের সাথেই খেতে পারেন। তো আমি এমনিতেই খেয়ে বলছি কেমন হয়েছে আজকে এই রেসিপিটা। খুবই সহজ একটা রেসিপি, একদম সিম্পল। তা আপনারা দেখলেনই আমি রান্না করলাম কীভাবে। গ্রেভিটা তো খেতে মারাত্মকই লাগছে, আর পটলটাও খেতে কিন্তু দারুণই লাগছে, একদম সেই স্বাদ সব মিলিয়ে। তো আপনারা দেখলেনই আমি কিভাবে বানালাম। তা আপনারা এইভাবে সহজেই এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন, আর যাকেই খাওয়াবেন সেই কিন্তু খেয়ে খুবই প্রশংসা করবে। রেসিপিটা ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।